হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় তোতলামো থেকে মুক্তি। কারো সঙ্গে কথা বলতে গিয়ে আপনি কি প্রায় কিছু শব্দের শুরুতেই হঠাৎ আটকে যাচ্ছেন? আপনাকে প্রায় কোনো নির্দিষ্ট বর্ণ, শব্দ, এমনকি পুরো বাক্যটাই পুনরাবৃত্তি করতে হচ্ছে? বারবার কথার ফাঁকে আটকে যাওয়ার কারণে আপনার সহপাঠী বা সহকর্মীরা কি আপনাকে এড়িয়ে চলছে? কথা বলার সময় আপনার কি প্রায় শব্দের পরপরই হঠাৎ অনিচ্ছাকৃত বিরতি হচ্ছে? ওপরের এই সমস্যাগুলো কি আপনার ক্ষেত্রে দিন দিন বেড়েই চলেছে? উত্তর যদি হয় হ্যাঁ, তবে খুব সম্ভবত আপনি তোতলামোজনিত যোগাযোগ সমস্যায় আক্রান্ত। তোতলামোর সঠিক কারণ আজ পর্যন্ত অজানা। কিছু গবেষণায় এটাকে বংশগত, আবার কিছু গবেষণায় জিনগত সমস্যা হিসেবে চিহ্নিত করা হয়। এটা মস্তিষ্কের একটি নিউরোলজিক্যাল সমস্যাও হতে পারে, যার কারণ মস্তিষ্ক হতে স্পিচের জন্য সংশ্লিষ্ট নার্ভ বা মাংসপেশিতে সিগন্যাল সঠিকভাবে পরিবাহিত হতে না পারা। ব্যক্তির ওপর তোতলামোর প্রভাব: চরম মানসিক বিপর্যয়, যে কোনো আচার অনুষ্ঠান বা কথা বলতে হবে এমন পরিবেশ এড়িয়ে চলা, বন্ধুত্ব তৈরি বা টিকিয়ে রাখতে সমস্যা, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী চাকরি পেতে বা পদোন্নতিতে বাধা, চাকরির ইন্টারভিউ, বক্তৃতা বা সঠিকভাবে উপস্থাপনের ক্ষেত্রে ব্যর্থ হওয়া। অনেকেই মনে করেন ভয়, হতাশা, একাকিত্ব, লজ্জা কিংবা মুখের কোনো জড়তাই হয়তো তোতলামোর কারণ, তবে আসলে তা ঠিক নয়। এগুলো হয়তো আপনার তোতলামোর সমস্যাকে একটু গুরুতর করতে পারে। তোতলানোর চিকিৎসা, কার কাছে যাবেন? তোতলামোর চিকিৎসায় স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি একটি যুগান্তকারী ও বিজ্ঞানসম্মত চিকিৎসা ব্যবস্থা। তোতলামো সমস্যার সমাধানে আপনি অবশ্যই একজন গ্রাজুয়েট স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের শরণাপন্ন হবেন, যিনি আপনার তোতলামোর ধরন, মাত্রা, সংশ্লিষ্ট ফ্যাক্টরস এবং চিকিৎসা পদ্ধতি নির্ণয়ে বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত। তোতলামোর চিকিৎসায় সাফল্য নির্ভর করে আপনার মনোবল বৃদ্ধি এবং আপনার সমস্যা সমাধানে আপনি কতটা বাস্তববাদী, নিজের চিকিৎসার জন্য পর্যাপ্ত সময় এবং সঠিকভাবে কৌশলগুলো রপ্ত করতে পারছেন কিনা, বয়স এবং আপনি কতটা দ্রুত থেরাপি গ্রহণ করেছেন, আপনার তোতলামোর সাথে অন্য কোনো রোগ থাকলে তারও সঠিক চিকিৎসা করতে হবে, আপনার চারপাশের পরিবেশ, বন্ধু বান্ধব এবং পরিবার ও সমাজ থেকে আপনি কতটা সহযোগিতা পাচ্ছেন তার উপর অনেকটা নির্ভর করে আপনার তোতলামো।
সমস্যা থেকে মুক্তি পাওয়ার সময়। বয়স অনুযায়ী স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি প্রয়োগের বিভিন্ন ক্ষেত্র, যেমন গ্রুপ ১, ০ থেকে ৬ বছর, গ্রুপ ২, ১২ বছর বা তদূর্ধ্ব। কোথায় পাবেন এই বিশেষায়িত চিকিৎসা? বাংলাদেশে এই প্রথম স্বাস্থ্য বাংলার উদ্যোগে তোতলামোর চিকিৎসায় দুইভাবে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি সেবা দান করা হচ্ছে। এগুলো হলো: ১. এককভাবে চিকিৎসা, ২. দলগতভাবে চিকিৎসা। এককভাবে চিকিৎসার ক্ষেত্রে প্রথমে তোতলামোজনিত সমস্যার প্রকৃত ও মাত্রা নির্ণয় করা হবে। এরপর সংশ্লিষ্ট ফ্যাক্টরগুলো বিবেচনা করে কিছু সাধারণ কৌশল দেয়া হবে। এরপর ব্যক্তি স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের সার্বিক তত্ত্বাবধানে কৌশলগুলোর অনুশীলন করতে থাকবেন। দলগত চিকিৎসা পদ্ধতিতে প্রায় একই ধরনের বা মাত্রার তোতলামিতে আক্রান্ত ব্যক্তিরা একত্রে কৌশলগুলোর অনুশীলন করবেন। এক্ষেত্রে একজন দক্ষ ও অভিজ্ঞ graduate speech and language therapist দলগত চিকিৎসা পদ্ধতি এর কৌশলগত পরিচালনা করবেন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।